আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আত্মসাৎ সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণ পেশ করছিলাম। আত্মসাৎ একটি মহাপাপ, যা ইহকালে মানুষের জন্য অপমানজনক বিষয় আর পরকালেও মানুষের জন্য অপমানজনক ব্যাপার। মানুষ যা আত্মসাৎ করবে তা বিচারের মাঠে তার কাঁধে থাকবে এবং ফলাফল হবে জাহান্নাম। এ ব্যাপারে আমরা এক গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করত মহান আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। নিশ্চয় আমি এই আমানত নেই হক আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মেনে নেওয়ার বিধান পেশ করেছিলাম আকাশের উপরে, জমিনের উপরে, পাহাড়ের উপরে। এইগুলি এই আমানতকে বহন করতে অস্বীকার করেছে। তারা ভয় পায়, তারা ভীতু যে এগুলো বহন করবে। এইগুলি আমানতকে বহন করতে ভয় পায়, কিন্তু ও হামালাহাল ইনসান, মানুষ তা গ্রহণ করেছে। মানুষ বলেছে আমরা আমানতের বিষয়টি বহন করতে পারবো, আমরা তা মেনে চলতে সক্ষম। এই কথা বলতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয় মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম। অত্র বিবরণে মনে হচ্ছে যে মানুষ এই আমানত বিষয়টি বহন করার স্বীকৃতি দিয়েই ভুল করেছে, নইলে কেন আল্লাহ তাআলা বলছেন মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে আমানত বহন করার মতো বিষয়টি মানুষেরই রয়েছে। আত্মসাৎ না করার ক্ষমতা মানুষেরই রয়েছে। কোনো জিনিসকে সঠিকভাবে তার স্থানে পৌঁছে দেওয়ার যোগ্যতা মানুষেরই রয়েছে। কেউ যদি মানুষের সামনে কোনো জিনিস পেশ করে তাহলে সে তার ভালো মন্দ বুঝতে পারে। কেন? তার বিবেক রয়েছে। এই জন্য সে হচ্ছে আলেম, এই জন্য সে হচ্ছে জাহেল, এই জন্য সে হচ্ছে জালেম। তার মানে জানার পরে যদি সে না মানে তাহলে সে হলো জালেম, আর জানার চেষ্টা যদি না করে তাহলে সে হলো জাহেল। আবার বলি, এটা একটা টেবিল। আমি এই টেবিলের সামনে 1 ঘন্টা বক্তব্য দেওয়ার পরে বললাম টেবিল বড় জাহেল, আমার কথাই বুঝে না, তাহলে এই কথাটা মানাবে না। কেন? টেবিলের কথা বুঝার কোনো ক্ষমতা নেই, কাজেই তাকে জাহেল বলা যায় না। আমি এ দেওয়ালের সামনে 1 ঘন্টা বক্তব্য দেওয়ার পরে বললাম দেওয়াল বড় জাহেল, আমার কথাই বুঝে না, তাহলে এই কথাটা মানাবে না। কেন? দেওয়ালের কথা বুঝার মতো ক্ষমতা নেই। আমি যদি একটা গরুর সামনে 1 ঘন্টা কথা বলার পরে বলি গরু বড় জাহেল, আমার কথাই বুঝে না, তাহলে এই কথাটা মানাবে না। কেন? গরুর কথা বোঝার মতো ওইরকম ক্ষমতা নেই যা দিয়ে সে পূর্ণ বিবেকের পরিচয় দিয়ে চলবে। তাহলে কথা বোঝার ক্ষমতা মানুষের ভিতরেই আছে। তো মানুষ যদি কথা বুঝে না মানে তখন সে জালেম, আর বুঝার চেষ্টা করে না তখনই সে জাহেল। মনে রাখবেন, আমরা যারা দুনিয়াতে শরীয়ত বুঝি মানি না তারাই হচ্ছে জালেম। বুঝে নিজের প্রতি অত্যাচার করছি, বুঝে নিজের প্রতি অন্যায় করছি, যার ফল নিজেকেই ভোগ করতে হবে। আর আমরা যারা বুঝার চেষ্টা করি না, চেষ্টা করলে বুঝতে পারবো, তারা হচ্ছে জাহেল। কেন? বুঝার ক্ষমতা দিয়ে তো আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, সে বুঝার চেষ্টা করে না কেন? এই কারণে আল্লাহ তাআলা তাকে জাহেল বলেছেন। আর এই কারণে আল্লাহ তাআলা বললেন মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম। বাহ্যিকভাবে আমরা ভুল করেছি এটা মনে হলেও মূলত কথা আমরাই জালেম হতে পারি, আমরাই জাহেল হতে পারি। কোনো জড়বস্তু জাহেলও হবে না, কোনো জড়বস্তু জালেমও হবে না। গরু জাহেলও হবে না, গরু জালেমও হবে না। কেন? ওর বুঝ নেই, ও বুঝে মানে না, এ কথা নয়।
বিষয়টি আমাদের ভাববার বিষয়। আল্লাহ তাআলা আমানত আত্মসাৎ না করার ক্ষমতাটা আমাদের উপরে চাপিয়ে দিয়েছে, দিন মেনে চলার ক্ষমতাটা আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। যদি আমরা এটা সঠিকভাবে পালন না করি তাহলে অবশ্যই এটা আমাদের জন্য পরকাল একটা ভয়াবহ ব্যাপার হয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বলছিলাম আত্মসাতের বিষয়টি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কমই বক্তব্য দিতেন। কাল্লামা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা কালা, যখনই তিনি আমাদের সামনে বক্তব্য পেশ করতেন তখনই তিনি বলতেন, লা দিনা লেমান লা আমানাতা লাহু ওয়ালা দিনা লেমান লা আহাদা লাহু। যার আমানত নেই তার দিন নেই, যার ওয়াদা নেই তার দিন নেই। একটা মানুষের আমানত নেই, ওকে মোমেন বলা যাবে না, ওকে ধার্মিক বলা যাবে না। আমানত না থাকার কারণে সে দিন থেকে চলে গেছে, সে একজন মহাপাপী। কখনোই এই স্বীকৃতি দেওয়া যায় না একজন মানুষকে যে সে দিনদার। যখন সে আত্মসাৎ করে তখন সে দিন থেকে বের হয়েছে, তওবা করে আবার তাকে এই দিনে ফিরে আসতে হবে জরুরি ভিত্তিতে, তার এমনিতে ফিরে আসার কোনো পথ নেই। এই বক্তব্যটি আল্লাহ রসুল কথা বললেই বলতেন, দিনের আলোচনা করলেই বলতেন, সাহাবীগণের সামনে কোনো বিষয়ে কথা পেশ করলেই এই কথাটা তিনি বলতেন, যার আমানত নেই তার দিন নেই, যার আত্মসাৎ আছে তার কাছ থেকে দিন বের হয়ে চলে গেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ্দিল আমানাতা এজা উতুমেনা ওয়ালা তাখুন মান খানাকা। আদ্দিল আমানাতা এজা উতুমেনা, যখন তোমার কাছে কোনো আমানত রাখা হবে তখন তুমি তা সময়ে প্রদান করো। আর কেউ যদি খেয়ানত করে, আত্মসাৎ করে, পাল্টা তুমি তার আত্মসাৎ করো না, খেয়ানত করো না, প্রতিশোধ নিও না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে ইসলাম যে কি ধর্ম আর ইসলাম যে কি নীতি তা আমরা মানুষকে বুঝাতেই পারছি না। এটা আমাদের একটা ব্যর্থতা। যদি এটা বুঝাতে পারতাম তাহলে আজকে সমাজে অন্যায়, অবিচার, এ লুটতরাজ, এ অরাজকতা থাকতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ভুলে তোমার সাথে অন্যায় করেই ফেলে, তোমার যদি কিছু পয়সা আত্মসাৎ করেই ফেলে, তাহলে তুমি তা পাল্টা করো না, এটা তোমার জন্য করা আদৌ শোভনীয় নয়। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, ফাবেমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম, আল্লাহর পক্ষ থেকে এটা একটা বড় দয়া যে আপনি নম্র আচরণের হয়েছেন। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালব, আপনি যদি কঠোর স্বভাবের হতেন, কঠোর আচরণের হতেন, লান ফাজ্জু মিন হাওলিক, তাহলে মানুষেরা আপনার পাশ থেকে সরে যেত, কেউ আপনার কাছে থাকতো না। এই কথা বলার পরে আল্লাহ তাআলা বলছেন ফাফু আনহুম, আপনি মানুষকে ক্ষমা করুন। কেউ যদি আপনার সাথে অন্যায় করে থাকে তাহলে আপনি মানুষকে ক্ষমা করুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আত্মসাতের বিষয়টি পেশ করে বলছিলাম যে কেউ যদি আমার আত্মসাৎ করেই ফেলে তাহলে আমি তার আত্মসাৎ করব না, বরং কেউ যদি আমার অন্যায় করে থাকে তাহলে আমরা তার জন্য দোয়া করব এবং তাকে মাফ করে দিয়ে আল্লাহকে বলবো যে আল্লাহ তুমি একে সঠিক পথে পরিচালনা করো, তাকে সঠিক পথে চলার তৌফিক দান করো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছি। ইনশাল্লাহ এই বিষয়ে আমাদের তত্ত্ববল আলোচনা আবারও হবে। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আপনারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এই পিস টিভির তথ্যবহুল আলোচনা শ্রবণ করছেন, আমরা তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের জন্য আমরা আল্লাহর দরবারে কল্যাণ কামনা করি। আল্লাহ যেন আপনাদেরকে এই বিষয়টি জেনে বুঝে আমল করার তৌফিক দান করে। আসলেই বিষয়টি কত জটিল তা আমরা বুঝতে চাচ্ছি না বা বোঝার চেষ্টা করছি না। আল্লাহ তাআলা বললেন আমাদের নবীকে যে মানুষ যদি আপনার সাথে অন্যায় করে তাহলে আপনি তাকে মাফ করুন এবং ও যে অন্যায় করে ভুল করেছে এর জন্য আপনি ক্ষমা চান। আমরা হাদিসের ওই বাক্যে দেখলাম যে আল্লাহ রসুল বললেন যে কেউ খেয়ানত করলে তুমি পাল্টা খেয়ানত করো না। এটা আমাদের জন্য একান্ত জরুরি। আমরা এই দুর্বল আচরণ কখনো গ্রহণ করব না। কেউ ভুল করে আমাদের সাথে অন্যায় আচরণ করতেও পারে, আমরা তাকে বোঝানোর চেষ্টা করব। কেউ আমাদের পয়সা আত্মসাৎ করতেও পারে, আমরা তাকে বোঝানোর চেষ্টা করব, দেখুন এইভাবে আত্মসাৎ করা কাজটি ভালো নয়, এর ফলাফল ভালো নয়, ফলাফল জাহান্নাম। বলছিলাম, সাইদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাজা শিবরান মিনাল আরদে দুলমান ফাইন্নাহু ইতাওয়াকু ইয়াউমাল কিয়ামা আলা উনুকিহি। কেউ যদি জোর করে অর্ধ হাত জমিন আত্মসাৎ করে, কেউ যদি জোর করে অর্ধ হাত জমিন আত্মসাৎ করে, তাহলে এই অর্ধ হাত জমিন সহ আরও 7টি এইরূপ জমি তার কাঁধে তুলে দেওয়া হবে বিচারের মাঠে। বলছিলাম, আত্মসাতের সম্পদ বিচারের মাঠে নিয়ে উপস্থিত হতে হয়। আত্মসাৎ এমন একটা জিনিস যা অবিচ্ছেদ্য সাক্ষীর অন্তর্ভুক্ত। আত্মসাৎ করলে বিচারের মাঠে ওই সম্পদ তার কাঁধের উপরে আসবেই। সম্মানিত দর্শক মণ্ডলী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাজা মিনাল আরজে শায়আন বেগাইরে হাক্কিহি, কেউ যদি অর্ধ হাত নয়, কেউ যদি অল্প জমি আত্মসাৎ করে, জোর করে কেউ যদি অল্প জমি দখল করে, তাহলেও বিচারের মাঠে তাকে এই জমির মধ্যে ধসিয়ে দেওয়া হবে। সে যেতে থাকবে এলা সাবে আরজিনা, 7টি জমিন পর্যন্ত। কেউ যদি একটা ছোট টুকরা, যে কোনো অংশ, সাই অল্প থেকে অল্প হলেও, বেশি থেকে বেশি হলেও, কেউ যদি এই জমি সম্পদ আত্মসাৎ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে এই জমিনের মধ্যে ধসিয়ে দিবেন, সে 7টি জমিন পর্যন্ত যেতে থাকবে। আসলে এই কথাটি বলতে গিয়ে আর একটা কথা মনে পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকার করে টাকনুর নিচে কাপড় পরবে, পায়জামা প্যান্ট লুঙ্গি পরবে, ইয়াতাজালজালু এলাল আরজ, সে জমিনের ভিতরে যেতে থাকবে এলায়ামিল কেয়ামা, কেয়ামাত পর্যন্ত। যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত জমিনের ভিতরে ধসতেই থাকবে, ধসতেই থাকবে।
টাকনুর নিচে কাপড় পরিধান করলেও এরকমই বিপদ নেমে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি মানুষের জমি আত্মসাৎ করে তাহলে সে জমির ভিতরে ধসতেই থাকবে। এরকম সাতটা জমিন মানে ওই কিয়ামত পর্যন্ত জমিনের নিচের দিকে যেতেই থাকবে। বিচারের মাঠে এই জমি তার কাঁধে তুলে দেওয়া হবে। যেটা ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা রাজুলিন আখাদা মিনাল আরদে শিবরান, কেউ যদি মানুষের জমি অর্ধ হাত জোর করে দখল করে, যে কোনো মানুষ যে কোনো স্থানের অর্ধ হাত সম্পদ যদি জোর করে দখল করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল্লাফাহুল্লাহ আই এহফেরাহু, আল্লাহ তাকে জমিন খনন করতে লাগিয়ে দিবেন। জমিন খনন করে ও নিচে যেতে থাকবে। হাত্তা এবলগা আখেরা সাবে আরজিনা, জমিন খনন করতে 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 যখন সে জমিনের শেষ স্তরে নিচে চলে যাবে, আলা অনকেহি, তখন এই জমিনটা তার কাঁধে তুলে দেওয়া হবে। হাত্তা ইউজাবাইনাল এবাদ, এটা হতে থাকবে যতক্ষণ পর্যন্ত মানুষের মাঝে বিচারের কাজটি সম্পাদিত না হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এখানে অতীব গুরুত্বপূর্ণ ভয়াবহ বিষয়টি পেশ করছিলাম, আর তা হচ্ছে মানুষ যদি মানুষের জমি, অর্থ, সম্পদ আত্মসাৎ করে, তাহলে এই সম্পদকে বিচারের মাঠে খনন করার জন্য তাকে লাগিয়ে দেওয়া হবে। খনন করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। এরপরে খনন করতে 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 যখন ও সাতটি জমিনের নিচে চলে যাবে, তখন এই জমিনের খণ্ড তার কাঁধে তুলে দেওয়া হবে। তা কি ভেবেছেন বিষয়টি কত জটিল? তা কি আঁচ করতে পারছেন বিষয়টি কত কঠিন? বিচারের মাঠে আল্লাহ তাআলা মানুষকে এই জমিন খনন করতে লাগিয়ে দিবেন। কতক্ষণ খনন করবে তা মানুষ জানে না। এটা কত নিচে যেতে হবে খনন করে তা মানুষ জানে না। আর এটা কত বড় খণ্ড তা মানুষ জানে না, যেটা বিচারের মাঠে কাঁধের উপরে চাপিয়ে দেওয়া হবে। এই জন্য তো আমরা সর্বদাই দায়িত্বশীলদের বলি, দেখুন, প্রথমত দ্রুত দায়িত্ব ছেড়ে আসুন, পরকাল হারায়েন না, জীবন হারায়েন না।
এটা খুব কঠিন ও জটিল ব্যাপার। আর যদি এইভাবে থাকেন তাহলে যেসব অর্থ সম্পদ আত্মসাৎ করছেন এগুলো সব বিচারের মাঠে কাঁধের উপরে চাপিয়ে দেওয়া হবে। বিশেষ করে জমিন যদি হয় তাহলে এটাতে খনন করতে লাগিয়ে দেওয়া হবে। আর যদি গমের বস্তা হয়, শস্য আদির বস্তা হয়, তাহলে কাঁধে তুলে দেওয়া হবে। টিন হয়, এরকম কিছু হয়, তাহলে কাঁধে মাথায় তুলে দেওয়া হবে। আর এইভাবে ঘুরতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, হাত্তা ইউকজা বায়নাল ইবাদ, যতক্ষণ পর্যন্ত বিচার না হয়েছে। কতদিন বিচার হবে? একদিন সমান হলো 50,000 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গরিবেরা জান্নাতে চলে যাবে ধনীদের 500 বছর আগে। তাহলে বিচারের মাঠটি কতদিন যাবৎ চলবে তা কি কেউ জানে? যদিচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুমিনের বিচার হলো এক ফরজ সলাতের সমান। একটা ফরজ সলাত আদায় করতে যত সময় লাগে মুমিনের বিচার হবে ততক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মুমিনের বিচার মানে তাকে বিচারের মুখামুখি করা হলো মাত্র, তারপর তাকে আবার নিয়ে চলে আসা হবে। আর একজন মুনাফিক মুশরিকের বিচার মানে তাকে পৃথিবীর সমস্ত মানুষের সামনে দাঁড় করা হবে, তাকে দাঁড় করে দিয়ে তার সমস্ত কর্মকে তার সামনে তুলে ধরা হবে। সমস্ত কর্মকে তার সামনে তুলে ধরে তাকে বলা হবে যে এখন দেখো এগুলো তোমার কর্ম কিনা, তার বাঁচার পথ থাকবে না। আর আল্লাহ যদি কাউকে বাঁচাতে যান বিশেষ রহমতে, তাহলে তো তাকে তার বিশেষ রহমতের নিচে করে নিয়ে তাকে বাঁচিয়ে নেবেন। কিন্তু বিচারের মাঠে যারা মুনাফেক, যারা কাফের, যারা স্বৈরাচারী, যারা স্বেচ্ছাচারী, যাদের দিন কেটেছে মানুষের অর্থ সম্পদ দখল করার মাঝে, তাদের বাঁচার কোনো পথ হবে না। এক শ্রেণীর যারা দায়িত্বশীল তাদের জন্য বিচারের মাঠ আরো কঠিন। আমি আসলে এটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এসব আত্মসাৎ করা সম্পদগুলি বিচারের মাঠে কাঁধে করে নিয়ে কেমনে ঘুরবেন। আল্লাহ তুমি আমাদের প্রতি একটু বিশেষ রহমত নাজিল করো, তুমি সর্বশক্তিমান, তুমি আমাদের প্রতি বিশেষ রহমত করে আমাদের রক্ষা করো। আমাদের দায়িত্বশীলেরা যেন কেউ এভাবে আত্মসাৎ করে বিচারের মাঠে অপমান না হয়, এই দাবি দেওয়া তোমার দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।